হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম না হলে আমরা আজকে এই মুক্তিযুদ্ধ হতে পারতাম না, আর আমরা এই জায়গায় দাঁড়িয়ে কথা বলারও সুযোগ পেতাম না। এই জন্য আমি নিজেকে একটু গর্ববোধ করি, আমি মুক্তিযোদ্ধা হতে পেরেছিলাম। এই সুযোগটা আমার ভাগ্যে এসেছিল বঙ্গবন্ধুর কারণে। পুলিশ লাইন একদম সত্য ঘটনা আমি বলি। পঁচিশে মার্চ রাত্রে যখন ইয়াহিয়া খান দায়িত্ব গ্রহণ করেন, সর্বপ্রথম রাজারবাগ পুলিশ লাইনে ঢাকায় পুলিশ সেনাবাহিনী আক্রমণ করে। তখন সতেরোটা জেলায় মেসেজ পাঠায় ওখান থেকে সমস্ত পুলিশ হেডকোয়ার্টারে, সতেরোটা জেলাতে। তখন আমাদের Pabna এসপির কাছে মেসেজ আসে যে আমরা অক্লান্ত, তোমরা অক্লান্ত হবে, সাবধান। আমার যতদূর মনে হয়। তখন ওই পঁচিশে মার্চ রাত্রেই পাবনার তৎকালীন এসপি ছিল চৌধুরী গফফার এবং ডিসি ছিল নুরুল কাদের চৌধুরী খান। ইনারা দুইজন রাত্রেই বাড়ি ত্যাগ করে ওনারা চরে তৎকালীন আওয়ামী লীগের সদর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রোয়া মোল্লা বাড়িতে আশ্রয় নেয়। এবং তৎকালীন সময়ে আমাদের Pabna জেলার সংগ্রাম পরিষদের যারা নেতৃবর্গ ছিল, মরহুম আব্দুর রব বগামিয়া, মরহুম আমজাদ হোসেন এমএনএ, এরকম রফিকুল ইসলাম বকুল, ইকবাল ভাই, এরকম ছাত্র নেতা সহ অনেকেই ওখানে উপস্থিত ছিল। যাই হোক, পঁচিশে মার্চ রাত্রে যখন পাকিস্তান আর্মি পাবনায় ক্যান্টনমেন্ট ছিল না, রাজশাহী থেকে আসতে তখন ভাঙাচোরা রাস্তা, দেরি হয়েছিল। ঠিক আমার মনে পড়ে, আমার দেখা, আমরা তখন এই পুলিশ লাইন মাঠের ওই দক্ষিণ দিকে স্কুলের ওই বাঁধে আমরা দেখছি যে আমাদের খবর দিছে আগেই আলী সাহেব, তোমরা সতর্ক হও, আমরা আর্মি আক্রমণ আক্রমণ করছে। যাই হোক, ঠিক রাত একটার মতো সময় যখন ছয় সাতটা পিক আপ আর্মির এই গেটে ঢুকতে বসে, তখন ঢুকতে পারে না। যখন এই গেটের কাছে আসে তখন হর যখন পুলিশ থেকে চেঁচায় ওঠে, তখন ওরা গাড়ি নিয়ে চলে যায় পিসিক শিল্পনগরীতে। ওখানে যায় তারা আশ্রয় নেয়। তারা বুঝে ফেলেছে যে Pabna পুলিশ লাইনে অ্যালার্ট হয়ে গেছে, ঢুকলে যুদ্ধ বাঁধবে এবং মৃত্যুবরণ করতে হবে, এই ভেবে তারা ওখানে যায় ক্যাম্প করে। পরের দিন সকালে তারা ওখান থেকে বের হয় সশস্ত্র অবস্থায় এবং মারমুখী হয়ে এসে কৃষ্ণপুরে একটা জানাজা হচ্ছিল, ওরা মনে করে জনসভা হচ্ছে, ওখানে যায় গুলি করে কয়েকজনকে মেরে ফেলে। তখন দেখে যে না, সত্যি জানাজা হচ্ছে, মুসলিম, তখন ওরা আর গুলি করে না। তখন ওখান থেকে এসে সরাসরি আমাদের বাড়ির পাশে এসপির বাড়ি, তখন ওনারা এসে এসপির বাংলোতে ঢুকে এসপি গফফার চৌধুরীকে না পেয়ে ওনার ছেলেকে ধরে নেয়।
ওনার ছেলেকে ধরে নিয়ে মাইকিং শুরু করে যে কারফিউ, শহরে কারফিউ দিচ্ছে, যাকে যেখানে পাচ্ছে গুলি করে মারছে। তো আমার জানা মতে আমরা জেনেছিলাম যে ছাব্বিশ তারিখে সন্ধ্যার সময় এই পুলিশ লাইনের ম্যাগজিন থেকে ডিসি সাহেব এবং এসপি সাহেব তৎকালীন সময়ে বলেছিল যে রাইফেল বের করে দেবো, থ্রি not three rifle আমাদেরকে বের করে দেবে যুদ্ধ করবার জন্য। যাই হোক, সেই সুযোগটা আর পাননি। ঠিক ছাব্বিশ তারিখে মগরিবের নামাজের পরে এই পুলিশ লাইনে আক্রমণ করে এই পাকিস্তান আর্মিরা। এই পিছনের বিল্ডিংটার পিছনে সার্কিট ওখানে ইয়ের অফিস আছে, সিওসি, ওখানে মারে গিয়ে সারা রাত গুলা গুলি করে, অজস্র গুলাগুলি করার পর যখন সকাল ভোর হয় তখন বকুল ভাইয়ের নেতৃত্বে ছাত্র সংগ্রাম পরিষদ তখন ওই চর থেকে যখন জয় বাংলা স্লোগান দিয়ে যখন এদিকে অগ্রসর হতে থাকি আমরা, তখন দেখি যে এই আর্মিরা এখান থেকে উঠে ওরা টেলিগ্রাম অফিসে আশ্রয় নেয়, পালিয়ে পুলিশ লাইন দখল করতে পারেনি। তারপর আমরা এসে এই পুলিশ লাইনের ম্যাগজিন ভেঙে, ম্যাগজিন খুলে দেয়নি, ম্যাগজিন আমরা ভেঙেছি। আমার বাবার লাইসেন্স করা বন্দুক ছিল, আমাদের কাছে পয়েন্ট টু রাইফেল ছিল, আমাদের কাছে ষোলো সতেরোটা আগ্নেয় অস্ত্র ছিল। আমরা প্রস্তুতি আগেই নিয়েছিলাম Pabna বকুল ভাইয়ের নেতৃত্বে। যাই হোক, সেগুলো দিয়ে আর আমরা যুদ্ধ করতে হয়নি। তখন পুলিশ লাইনের তালা, এই ম্যাগজিনের তালা আর ভাঙে না বন্দুকের শটগানের গুলিতে। তখন শহীদ মজিব ভাই এই জেল গেট থেকে একটা ইটের লাম নিয়ে এসে মারল তালার উপরে, তখন তালা ভেঙে গেল। তখন ম্যাগজিন খোলার পর তখন আড়াই সাহেব এসে আমাদেরকে অস্ত্র দিল। আমি প্রথমে ওই ভেটাগান ধরেছি, ওই ডিসি সাহেবের বডিগার্ডের সময় দেখতাম, আমি জেলা স্কুলে পড়তাম, ওই ভেটাগান নিয়ে থাকতো একজন হাবিলদার ডিসির পাশে। তাই আমি বললাম যে এটা কী অস্ত্র, এটা দিয়ে এটা খুব এই এই সিকিউরিটি খুব অনেক গুলি বেরোয়। তা আমি ওইটা দেখে চিনতাম, তো আমি ওইটা ধরলাম। আড়াই সাহেব বলে কি এটা যুদ্ধের অস্ত্র না, এটা সিকিউরিটি গান, এটা দিয়ে যুদ্ধ করা যায় না, থ্রি not three নেই। তখন থ্রি not three rifle দেয়। এই থ্রি not three rifle নিয়ে আমরা ইকবাল ভাইয়ের বাসায়, ডক্টর ইসাক ডাক্তারের বাসায় খিচুড়ি খেয়ে আমরা এই টেলিগ্রাম অফিস ঘেরাও করি। টেলিগ্রাম অফিস ঘেরাও করে আমরা ওখানে তেতাল্লিশ জন সেনাবাহিনীকে হত্যা করি। দেখেন কি দুর্ভাগ্য, ওদের কাছে গুলি ফুরাই গেছিল, তাদের প্রত্যেকটা গানের ভিতরে একটা দুটো করে গুলি পেয়েছিলাম আমরা, গুলি ছিল না, গুলি থাকলে আমরা ওদের সঙ্গে পারতাম না। ওরা ট্রেন পাকিস্তান সেনাবাহিনী, light machine gun, medium machine gun, A K forty seven, A C S rifle, সব আপনাদের কাছে যেগুলো সবগুলো ওদের কাছে তখন ছিল। যাই হোক, তো তখন যারা স্যারেন্ডার করে, আমরা তো স্যারেন্ডার বুঝি না, হাত তুলে দাঁড়াইছে, তখন দামাদাম দামাদাম গুলি করে সব মেরে ফেলার পর তাদেরকে ওখানে পিছনেই গর্ততে পুঁতে রাখে। আর একটা গাড়ি ওই আপনার তখন আসতে থাকে, ওইখানে আমরা ছিলাম না, আপনার শহীদ আল্লাহ রেখা পুলিশ আপনি দেখবেন সার্কিট হাউসের একদম পিছনে একটা লাল বাথরুম আছে, ওই বাথরুমে ভেন্টিলেটার দিয়ে আপনার হচ্ছে ওই গুলি নিয়ে একটা পিক আপ আসতেছিল এদের গুলি পৌঁছানোর জন্য। ওই গুলি ট্রাক যদি পৌঁছাতে পারতো পিক আপটা, তাহলে আর ওদের সাথে পারতাম না আমরা। যাই হোক, ওই ওইখানে ওই অ্যাম্বুশে পড়ে ওই পিক আপটা, ওখানে গুলি খেয়ে ওরা মারা যায়। আর দুইজন পালিয়ে যায় মাঠ দিয়ে, তখন কোনো বিল্ডিং টিল্ডিং ছিল না, ফাঁকা মাঠ, ওই বালিহাটার গোরস্থানে পালায়, ওখানেও দুইজন মারা যায়। এই ছিল হচ্ছে সাতাশে মার্চের মুক্তিযুদ্ধে পাবনা পুলিশের ভূমিকা। আপনি এই পুলিশের যদি পুলিশ লাইন দখল করতে পারতো তো আমরা পাবনায় এই এগারো তারিখ পর্যন্ত স্বাধীন করে রাখতে পারতাম না। এই জন্য আমি পাবনা এই পুলিশ লাইনকে ধন্যবাদ জানাই। সেই দিনের কথা, অনেক জেলা পুলিশ সারেন্ডার করে বসছিল, আক্রমণে তারা পালিয়েছিল, প্রতিহত করতে পারেনি, কিন্তু পাবনা জেলা পুলিশ লাইন প্রতিহত করেছিল। মুক্তিযুদ্ধে যে অবদান পাবনা পুলিশ লাইনের, এটা অবিস্মরণীয় হয়ে থাকা উচিত আমি মনে করি। যেমন দেখেন ব্রিটিশ আন্দোলনে সূর্য সেন কি এক ভাঙা অস্ত্রকার লুট করেছিল, তার নাম ইতিহাসে আছে। কিন্তু মহান মুক্তিযুদ্ধে আমরা বঙ্গবন্ধু তাকে মুক্তিযুদ্ধ করতে গিয়ে এই ম্যাগজিন ভেঙে আমরা সেনাবাহিনী খতম করেছি। পাবনা সতেরোটা জেলার মধ্যে অন্যতম পাবনা জেলা, যা কোনো জেলা পারেনি, যা আমরা পেরেছিলাম, কিন্তু ইতিহাসে কোথাও লেখা নেই। তা আমি অনুরোধ করব, এটা ইতিহাসে স্থান পাওয়া উচিত।
আগে ছিলে কে?
তো আর তারপরে তখন দ্বিতীয়বার আর্মি পাবনাতে ঢোকে, তখন আমরা আর্মির ওই মুভমেন্ট আর আর্মির ওই অবস্থা দেখে আমরা খুব ভয় পেয়ে গিয়েছিলাম। কি ভারী ভারী অস্ত্র, প্রত্যেকটা গাড়ির পিছনে একটা করে কামান, ট্যাঙ্ক, তারপরে তখন হেভি মেশিন গান, এই বড় বড় গুলি, বেল্ট লাগানো গাছ, জিপগুলো সব ক্যামোফ্লেজ করে ঢাকা। এইগুলো দেখার পর আমরা দেখেছি, বাপরে বাপ, এটা সিনেমায় দেখেছি, এটা তো ভয়ঙ্কর। তখন আমরা ইন্ডিয়াতে চলে গেছি। আমি এগারো তারিখে, বারো তারিখে, এগারো তারিখে আমরা দশ তারিখে পাবনা দখল করেছে পাকিস্তান সেনাবাহিনী, আমরা দশ তারিখে পায়ে হেঁটে ইন্ডিয়ায় চলে গিয়েছি। যাই হোক, তারপরে তো আরো অনেক ইতিহাস, এগুলি আর বলার দরকার নাই, বললে অনেক সময় লাগবে। তবে আমি বলবো এটাই হচ্ছে রিয়েল ঘটনা পাবনা পুলিশ লাইনের এই মুক্তিযুদ্ধের ইতিহাসে, পাবনার ইতিহাস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। যদি বেঁচে থাকি আবার দেখা হবে আগামী বছর। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।